মিটিং করাইছেন আপনি, আপনি নিজে থেকে মিটিং করাইছেন স্যার।
তুমি এতে মরে যাও, আমি আল্লাহর কসম, আমি এখানে মানে আমাদের যে নির্দেশনা আছে এখানে থাকার নির্দেশনা নাই, তারপরেও আমি এখানে যদি তোমরা যাওয়ার ইচ্ছা চেষ্টা করি খুবই খারাপ।
আমরা দেশ থেকে আন্দোলন করি, কখনো বিশৃঙ্খলা করি নাই স্যার।
ওখানে বলা দেওয়ার জন্য যদি যেতে চাও আমি ব্যবস্থা করতেছি, নামটা দাও।
আজকে করতে চাই না স্যার, আজকে করতে চাই না স্যার, আমরা খারাপ করতে চাই না, আমরা খারাপ করতে চাই না স্যার, আমরা মানুষের কষ্ট করতে চাই না।
ভাই, সেদিন যদি আমাদের সমাধান হইতো আজকে তো আমরা আসতাম না।
স্যার,
সেদিন তো আমাদের সমাধান হয় না। সবাই চুপ করেন, সবাই চুপ করেন স্যার।
স্যার আমি আপনাকে
সবাই একটু চুপ করেন।
চুপ করে।
ওই দিনও তো ব্যবস্থা করে দিয়েছিলাম, ওই দিন কি হয়েছে? ওই দিন হয়েছে কি হয়েছে? ওই দিন তো কিছু হয় নাই স্যার। আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে।
এ আরাফাত শুনো না ভাই, কথা বলতে দাও।
সবাইকে যাওয়া যায়
স্যার, একটু
আমরা আমরা সবাই যাব, সবাই যাব ওখানে, সবার সামনে কথা না, প্রতিনিধিরা
ওই দিন তো আপনি আপনি ছিলেন স্যার।
শোনো, দুনিয়ার সম্পর্কে ধারণা আছে আমাদের, দুনিয়ার সম্পর্কে ধারণা আছে।
ধারণা নাই দেখে তো স্যার আমরা রাজপথে, ধারণা নাই দেখে তো আমরা রাজপথে।
তোমার পাঁচ যদি সবাই পাঁচজনই হয় তো তুমি সবাই যাও।
ওই দিন ওই দিন সময় দিছিল না।
কথা বলতে দাও একটা মিনিট, আমাকে কথা বলতে দাও এক মিনিট। স্যার ওদিন আপনি আমাদেরকে নিয়ে গেছিলেন মন্ত্রণালয়ে, তারা কি বলছিল? সাত দিনের মধ্যে আমাদের চার দফা বাস্তবায়ন করে দিবে, অতি দ্রুত যেটা সম্ভব সেটা করবে, আর যেটা লেন্দি প্রসেস সেটা তারা কাজ শুরু করবে। স্যার তারপরে আমরা দুদিন পর পরে প্রত্যেকটা সেট করে গিয়েছি। স্বাস্থ্য শিক্ষাতে স্বাস্থ্য অধিদপ্তরে প্রথম দিন স্যার আমাদের সাথে ভালো ব্যবহার করছে, পরের দিন স্যার আমাদেরকে হুমকি দিয়েছে। স্যার আমরা তো ফ্যাসিস্ট না এখানকার, আমরা সাধারণ শিক্ষার্থী। আমাদের চার দফা যে দাবি ছিল সেটার জন্য আপনাদের সমন্বয়ে আমরা মন্ত্রণালয়ে গেছিলাম, তারা আশ্বাস দিয়েছিল সাত দিনে, আমরা এখান থেকে চলে গেছিলাম, আমরা আবার বাসায় ফিরে গেছিলাম। সাত দিনের মধ্যে আমাদের একটা দফা নিয়েও স্যার কাজ করা হয় নাই। আমাদের যদি একটা বা দুটো দফা নিয়ে তারা কাজ করতো তাহলে শিক্ষার্থীরা বুঝতো যে না।
আমাদের আমরা গেলে তাদের আমার সাথে কথা বলে না। তারপরে আমাদের
শোনো, সবকিছু
স্যার আপনি দেখ,
একইভাবে হয় না, একইভাবে কিছু কিন্তু সমাধান হয় না।
স্যার আপনি দেখেন,
সমাধানের অনেক পথ আছে। আমি বারবার বলি, শুধু আন্দোলন করে সমাধান হয় না। আন্দোলন করতেছো কিন্তু ওইদিকে হচ্ছে আলোচনা করতে হবে, নক করতে হবে।
স্যার আপনি আপনি জানেন কি জানেন না, আমি আপনাকে আমি আপনাকে স্যার সেদিনও ফোন দিছি স্যার, আমি আপনাকে শুনেন, সেদিন আপনাকে ফোন দিছিলাম।
কারণ এখানে বসে থাকো তুমি কি আন্দোলন করে লাভ হবে? এটা হবে আমার সাথে মারামারি, আমার সাথে গোলমাল করে তোমার লাভ আছে?
আর এরা যদি সাত দিনের ভিতরে একটা দাবিও এক একটা দাবি বাস্তবায়ন করতো, ডিরেক্টলি এখন নাম বলে যে শিক্ষা সচিব শিক্ষা অধিদপ্তরের কোনো এক কর্মকর্তার কারসাজিতে আমাদের কাজগুলো করতেছে না।
তুমি যখন হচ্ছে আস্তে আস্তে তখন আমার সাথে হবে না। গ্যাপ দেন তাহলে সবাই পাই।
আমরা প্রয়োজনে ওই কর্মকর্তার কাছ থেকে কিন্তু নামাই দিই।
তোমরা একটা কাজ করো,
আমরা এখনো সুযোগ মানে দেখতেছি শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যারা এখানে শিক্ষার্থীরা দেখতেছি আমরা কিন্তু সবাই মানে আন্দোলন।
এটাই বলো। এখানে আমি তোমার বলি, তোমরা হচ্ছে কিছু প্রতিনিধি ঠিক করো, তোমরা আবারও যাও। এদের কথাই তো সবার হচ্ছে এখানে মব বা ক্রাউড, ক্রাউডের কথা শুনবা না। এখন তোমার কাজ হইতে গেলে একদিকে এটা থাকুক, এখানে তোমরা ওইটাও করো পাশাপাশি, দুইটা যখন চলবে ওইখানে মেসেজ যা দেওয়া লাগে আমি দিব, আমি দিচ্ছি। তোমরা ওখানে ওখানে চলে যাও। আমি অবশ্য পাঠাইছি অলরেডি, ওই স্বাস্থ্য শিক্ষা সচিব নাকি আছে ওনার কাছে পাঠাইছি, দেখি ওনার সাথে কথা বলে কি অবস্থায় আমরা জানাচ্ছে। এর মধ্যে তোমরাও রেডি হও, রেডি হয়ে যাও। তোমরা হচ্ছে এমনি বসে থাকো না, বা এখানে অনেকে বলতেছে গেলে একসাথে যাবো।